শৈশবের স্মৃতি ফিরিয়ে এনে বিজয়ের উদযাপন, আলহামদুলিল্লাহ। পাকিস্তানের বিপক্ষে t20 সিরিজ জিতে এভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেন পেসার শরীফুল ইসলাম। যদিও তিনি একা নন, সাম্প্রতিক সময়ের সমালোচনাকে উড়িয়ে ব্যাক টু ব্যাক সিরিজ জিতে বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েছিল গোটা ক্রিকেট দল। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে তাই দেখা মিলল অদ্ভুত এক উদযাপনের। ট্রফি নিয়ে বৃষ্টিতে উল্লাস, মাঠ জুড়ে খেলোয়াড়দের স্লাইড শো, এ যেন কয়েক মুহূর্তের জন্য শৈশবেই ফিরে গেলেন তাসকিন মিরাজরা। যেমনটা মেহেদী মিরাজ নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, শৈশবে ফিরে গিয়েছিলাম। লেগ স্পিনার রিশাদের ভাষায়, রহমতের বৃষ্টির সাথে বিজয়ের আনন্দ, পূর্ণতা। পাকিস্তানের বিপক্ষে শেষ t20-তে খেলার সময় যদিও আকাশ ভেঙে এভাবে বৃষ্টি আসেনি, তবে ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানেই দেখা মিলল ঝুম বৃষ্টির। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া থেকে ক্রিকেটার, যে বৃষ্টিতে ভিজতে বাদ যায়নি কেউই। আর খেলোয়াড়েরা ট্রফি নিয়েই নেমে পড়ল সেলিব্রেশনে। দীর্ঘদিনের সমালোচনা যেন এভাবেই ধুয়ে মুছে দিল লিটন দাসের Bangladesh. Back to back T20 series জিতে এমন উল্লাসের প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমনটা তাসকিন জানান, টাইগারদের উদযাপন দেখার মতো ছিল, ইতিহাস গড়লে তো আকাশও সাথী হয় আনন্দে।
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
মাসখানেক আগেই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারার পর এই পাকিস্তানের বিপক্ষেই তাদের মাঠে পাত্তা পায়নি বাংলাদেশ। টানা দুই সিরিজ হেরে যে সমালোচনার ঝড়ে উড়ে যাচ্ছিল বাংলাদেশ দল, শ্রীলঙ্কার পর সেই পাকিস্তানকে হারিয়েই ঝুম বৃষ্টিতে উল্লাসে ফেটে পড়ে সেই গ্লানি ধুয়ে মুছে দিতে চাইল টাইগাররা। সাম্প্রতিক সময়ে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেওয়া ভক্তরাও দেখলেন কিভাবে আসলে ফিরে আসতে হয়। পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের এই t20 সিরিজ অনেকদিনই মনে রাখবে টাইগার ভক্তরা। প্রথম দুই ম্যাচ লড়াই করে জেতা, শেষ ম্যাচে একাদশে 5 জনের পরিবর্তন করার মতো সাহসী এক সিদ্ধান্ত, ছক্কার অনন্য রেকর্ড, মোস্তাফিজের মতো অভিজ্ঞতার দারুণ কন্ট্রিবিউশন, ব্যাটিং ডিপার্টমেন্টের পাশাপাশি বোলিংয়েও প্রয়োজন অনুসারে খেলোয়াড়দের জয়ী দলের মতোই খেলা, সব মিলিয়ে যোগ্য দল হিসেবেই এমন সিরিজ জেতা বাংলাদেশ দল তাই উদযাপনে কোনো কমতি রাখেনি, যেখানে বাড়তি সংযোজন ছিল এই বৃষ্টি। মাঠের মাঝে মেহেদী মিরাজ, তাসকিন, রিশাদ, শামীম পাটোয়ারি, শরীফুল, জাকেরদের এমন উদযাপন তাই ভক্তরা মনে রাখবে অনেক দিন। ঝুম বৃষ্টিতে কয়েক মুহূর্তের জন্য ক্রিকেটাররাও ফিরে গিয়েছিলেন তাদের শৈশবে। দুর্দান্ত এক সিরিজ জয়, পুরস্কার বিতরণীতে বৃষ্টিতে ভিজে ট্রফি হাতে সেলিব্রেশন, এরপর মিরপুরে এমন স্লাইড শো। লেগ স্পিনার রিশাদের ভাষাতেই বলতে হয়, রহমতের বৃষ্টির সাথে বিজয়ের আনন্দ, এটাই পূর্ণতা। Nazmus Sakib, on field.